আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো এই তো সকাল সকালে ঘুম থেকে উঠে নাস্তা করলাম। তো এখন বারিন্দা কাপড় চোপড় ছিল, এই কাপড়গুলো এই যাই না খাটের উপরে রাখা হয়েছে, এখন ভাঁজ করব। আর ঘরে টুকিটাকি কাজকর্ম যা আছে মোটামুটিভাবে শেষ সব, শুধু রান্না বান্নার জন্য আয়োজন করতে হবে। তো এখানে কিন্তু অনেক রকমের সবজি আছে। এখানে আছে বেগুন, বটবটি, পটল, কাঁকরোল, দুন্দুল, লাউ, মিষ্টি কুমড়, এইগুলা দিয়ে আমি আজকে ইলিশ মাছ রান্না করব। তো এখন রান্না করব না, রান্না করবো আর একটু পরে, কারণ একটু বাইরে যাব। তো ঘরে টুকিটাকি কাজকর্মগুলা সাইরা রাখা গেলাম, আয়সা তারপরে রান্না বান্নার আয়োজন করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বাতাস এত প্রচুর পরিমাণে বাতাস বাহিরে, দেখেন পর্দাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠতেছে, ভালোই লাগে দেখলে। আর এইখানে হচ্ছে এই তো বড়ই পাতা আর হলো নিম পাতা। তো আমার বাবারে বলছিলাম নিম পাতাই না দিতে, আমার বাবা নিম পাতাই না দিছে। আর বড়ই পাতা, এখানে আছে কাঁচি হলুদ। তো এইগুলো না আমি বাটবো, এগুলো নাকি শরীরের অ্যালার্জির জন্য খুবই উপকারী একটা ওষুধ। তো এগুলি বাইটা নেব। আর এখন মাছটা মেয়েরে বললাম যে মাছটা একটু তুমি কুইটা ফ্রিজে রাখো, আমি পরে আইসা বের করব। তো ভাবলাম কি মাছটা একবার ভাবছি যে লবণ মাইখে রেখা যায়, কিন্তু না, বাহিরে গেলে হয়তো একটু দেরিও হইতে পারে। দেরি হলে মাছটার ভিতরে বেশি লবণ ঢুকলে আবার ভালো লাগবে না। এই জন্য আর কি আমি মেয়েরে বলছি যে তুমি কাইটা ফ্রিজে রাইখা দিও। তো মাছটা আমার মেয়ে দেখালো যে মা মাছটা খুবই সুন্দর আর অনেক ঘেরানো ছিল মাছটা। তো ঠিক আছে, দেখতে থাকুন, সাথেই থাকুন। তো এখন আমি বাহির থেকে চলে আসলাম। তো এখন কিন্তু বাজে 1:30টার মতো। তো এখন আমি মাছটা বাইর করে ভিজাবো। ভিজানোর পরে মেয়েরে বললাম যে তুমি আনাজগুলো আমার একটু তাড়াতাড়ি করে কাইটা দাও, কারণ আজকে আর অন্য কিছু রান্না করব না, কারণ সব রকমের সবজি দিয়ে আমি ইলিশ মাছই রান্না করব। যেহেতু ভাত আর শুধু এক রকমের তরকারি রান্না করব, এর জন্য আর কি ভাবলাম বাহিরের কাজটা আগে সাইরা আসি, কারণ খুবই জরুরি ছিল একটু বাহিরে যাওয়ার। তো এর জন্যে আর কি বাহির থেকে আসলাম আগে। এখন আমি এই মাছটা একটা কড়ার ভিতরে ভিজাবো। আর এখানে তো থালাবাটি অনেকগুলাই জমে আছে, তো এগুলো আমি পরিষ্কার করব। আর এই মাছের লেজটা আমি ভর্তা করব। তো এখানে তরকারি রান্না করার জন্য আমি মশলাটা সুন্দরভাবে কষায় নিছি। দেখেন তরকারি কষানো হলে না তেলটা কিন্তু একেবারে উপরে ভাইসা ওঠে। তো এখন আমি তরকারিগুলো সব দিয়ে দিব।
মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। আর আমার এক হাতে তো ক্যামেরা ধরা, এই জন্য আমি ভালোভাবে লাড়তেও পারতাছি না। তো তরকারিগুলা ভালোভাবে লাড়তে হবে, লাইরা ভালোভাবে তারপরে ঢাইকা দিব। এখানে 8 রকমের সবজি আছে। তো এই তো একেবারে কড়াই কিন্তু আমার একেবারে ভরা, কারণ বললাম না অনেক রকমের সবজি, তো এই জন্য আর কি কড়াইটা একেবারে ভরা। আর এইখানে আমি যে মাছের যে লেজটা ছিল ওই লেজটা এই যে ভাইজা নিছি, আর শুকনা মরিচ ভাজছি, আমার পেঁয়াজও কাটা আছে। আর মেয়ে আবার একটু পটলের চোকলা ভর্তা খাবে, তো মেয়েও বলতাছে ভর্তা খাবে, তো এই জন্য আর কি লেজটা ভর্তা বানাবো, আর পটলের চোকলম ইলিশ মাছের কানসা দিয়ে ভর্তা করব। তো এগুলোই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন। তো রান্না বান্না শেষ, সমস্ত কাজকর্ম শেষ, কারণ রান্না করতে বেশি দেরি লাগে নাই। তো এই তো আমার তরকারির কালারটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন আমি আর মেয়ে খাওয়া দাওয়া করবো, আর বাবা এখনও আসে নাই কাজের থেকে। আর এখানে হচ্ছে কালকে রাতের এই দুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম আর ডাল রান্না করছিলাম। এই তরকারিগুলো না একসাথে আমি ডাল দিয়ে আর তরকারি দিয়ে শুকাইয়া ফেলাইছি। আর এইখানে যে মাছ ভর্তা, আর ওইখানে দেখালাম তো ওই যে পটলের চোকলা ভর্তা। তো এখন আমি খাওয়া দাওয়া করি, কারণ আমার মেয়ে ক্যামেরাটা ধরছে, এই জন্য আমি একাই আর কি বসলাম এখানে। তো আগে আমি লেজ ভর্তাটা দিয়ে ভাত খাবো, দেখি ভর্তাটা কেমন হয়েছে। তো ভাত মাখিয়ে দেখি বিসমিল্লাহ বলে মুখে দেই, কারণ ভর্তা তো আমি ঝাল হয়ে যায় বলে আমি আমার খাওয়ার উপযোগী হয় না, এই জন্য আমি ভর্তাটা খুব কমই খাই। তো আজকে মেয়ে বলতেছে, মা আমি ভর্তার ভিতরে আজকে একদম মরিচ কম দিছি, তুমি খাইয়া আগে দেখো মুখে দিয়ে। তো এই জন্য আর কি আমি নিলাম। আর লেজ ভর্তাটা আমি বানাইছি, তো মরিচ কম দিয়ে বানাইছি, কারণ আমি বেশি ঝাল আমার পছন্দ না। তো বিসমিল্লাহ বলে খাই, দেখি কেমন হয়েছে। আর এখন কিন্তু বাজে বেলা 3টা, কারণ বেলাও কম হয় নাই। তো আমি না ভাত মাখতে মাখতে ওর বাবা চলে আসছে, তো ঘরে দরজা উনি নক করতেছে, পরে মেয়ে আর কি যায় দরজাটা খুললো। এখন উনিও গোসল করবে, গোসল করে তারপরে খাওয়া দাওয়া করবে। দেখেন এখানে কিন্তু দেখা যাইতাছে আমার মেয়ে লেবু আর কাঁচা আম কাইটা আমার ঘরের অবস্থা পুরো একেবারে খারাপ বানায় ফেলাইছে। কারণ ঘরের যে পাকার ভিতরে টক জাতীয় কিছু পড়লে না সাদা সাদা হয়ে থাকে, আর এগুলো ওঠেও না, অনেক খারাপ দেখা যায় দেখতে।
তো আমার মেয়ে কয়েক জায়গায় এরকম করছে, তো আমি মেয়েকে অনেক বকাঝকা করছি যে তোমারে বলছি যে আম কাটলে বা লেবু কাটলে নিচে বটির নিচে কিছু দিয়া নিবা। তো আমার মেয়ে বলতাছে মা কাটার টাইমে না মনে থাকে না। তো মনে না থাকলে কি হবে বলেন? দেখেন পাকাটা কিন্তু খুব খারাপ লাগতাছে দেখতে। আর আমি কিন্তু আমার এই সবজিগুলা, আমার শ্রেণীর ভিতরে যে সবজিগুলো ছিল না, ওই সবজিগুলো আমি সবগুলো নেই নেই, তারপরেও কিন্তু অনেক তরকারি হয়েছে রান্না করা। বাকি যেই তরকারিগুলো আছে না, এই তরকারিগুলো দিয়ে আমি আবার নিরামিষ রান্না করে খাবো, কারণ আমাদের ঘরে শাক বলেন নিরামিষ বলেন এগুলো খাওয়া হয়। এই তো উনি এখন পুরা ফ্রেশ হয়ে চলে আসলো খাওয়ার জন্য। এখন ওনাকে খাবার দিলাম, উনিও খাওয়া দাওয়া করবে। তো আমাদের খাওয়া দাওয়া হলেই আমাদের দুপুরের কাজকর্ম সবই শেষ। তো উনি খাওয়া দাওয়া করুক। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।